কেরে বল্টু, তুই আবার আজকে স্কুলত চশমা পরে আইছস, ব্যাপারটা কি বুঝলাম না তো। ব্যাপার স্যাপার কিচ্ছু না, মেলাত গেছিলাম, 20 টাকা দামে একটা পাইছি, আমি পিন্দে নিছি। ওটা ডিজাইন স্টাইল স্টাইল, তোরা কি বুঝবি রে? তোরা চশমার কোনো মর্ম বুঝবি নাকি? দেখ নি স্যারে তোর স্টাইল যদি ছুড়ায় না আবার, স্যারগুলো চশমা পরে দেখা হয় না। হবনি, ওটা তোর মাথা মারা লাগবো না, ওটা আমি ম্যানেজ করে নেই র। Good morning sir.
Morning morning, বস বস সবাই বস। আছেন তো ভালোই সবাই না? কে রে গেল্লা, তুই কালকে স্কুল আসিস না কেন?
স্যার, কালকে রাতে স্বপ্ন মধ্যে আমি সিঙ্গাপুর গেছিলাম, এর জন্য আমার স্কুলে আসা হয় নাই।
আর চান্দিয়া বেটা, তুই কিসের জন্য স্কুল আসিস নাই?
স্যার, আমার কিন্তু একটা নাম আছে, আমার নাম তো চান্দের বেটা না। হ্যাঁ, আপনার নাম ধরে ডাকেন।
ওই একই কথা। আচ্ছা, তুই কালকে স্কুল আসিস নাই কে কত?
স্যার, গেল্লা যে সিঙ্গাপুর গেছিল কালকে রাতে স্বপ্নের মধ্যে, আমি অক্টোবর জন্য এয়ারপোর্টে গেছিলাম স্যার, তার জন্য আমার স্কুল আসা হয় নাই।
প্রথমে মেজাজটা গরম করে দিলি আমার কিন্তু। বল্টু, উঠে দাঁড়া তো। কে রে বল্টু, তুই চশমা পরে কেন এসেছিস?
না স্যার, কালকে থেকে অল্প চোখের মধ্যে ঝাপসা ঝাপসা দেখতাছি তো, তার জন্য চশমা পরে আইছি।
আচ্ছা, তুই তাহলে চোখে কম দেহস না? বলতো, চোখের পাওয়ার যদি কমে যায় তাহলে কি খেলে চোখের পাওয়ার বাড়ে?
স্যার, ঘাস, গাছের পাতা পুতা খেলেন তোরে চোখের পাওয়ার বাড়ে।
মানে কিভাবে সম্ভব এটা?
স্যার, গরু ছাগলে কি কোনোদিনও চশমা পরে? গরু ছাগলে তো কোনোদিন চশমা পরে না, ওরা ঘাস গাছের পাতা পুতা খায়, এর জন্য ওদের চোখের পাওয়ার কোনোদিনও কমে না।
কি সাংঘাতিক রে বাবা, তোর মাথা মতে তো দেখি অনেক জ্ঞান। তুই এত জ্ঞান নিয়ে কেমনে ঘুমাস বল তো? তুই তো অনেক জ্ঞানী ছেলে, তুই একটু দাঁড়িয়েই থাক।
বল্টু, তোর চশমাটা অল্প দেশ তো আমার। কে আমার চশমা তোকে দিম কে? না মানে কালকে রাতের স্বপ্নের মধ্যে আমি কিছু স্বপ্ন দেখছিলাম, কিন্তু স্বপ্নগুলো ভালো মতো ক্লিয়ার করে দেখতে পাই নাই তো। তা তোর চশমাটা পরে যদি স্বপ্নের মধ্যে আবার দেখি তাহলে নিশ্চয় ক্লিয়ার মতো দেখতে পারবো। তোর চশমাটা অল্প কদিনের জন্য ধার দেশ।
কে রে গাল্লা, তুই আবার কি উস্তাদি দেস রে? তুই ওটা খারাপ তো দিহি। বলতো, ভাস্কো দা গামা কবে এসেছিলেন ভারতে?
স্যার, কবে কেরা আসবো কবে কেরা যাবো সেটা তো আমার দেখার কাম না। আমি স্কুলে আসি পড়াশোনা করবার, স্কুলে তোর পড়াশোনা করে আবার যাই গে। এখন কেরা কোনদিন আসছিল কেরা কোনদিন যাবো গা, ওটা দেখার দায়িত্ব তো আমার না।
এই চান্দের বেটা, তুই বলতো কবে এসেছিল, তুই জানিস কি বল?
কেড়ে গেলা আসছিল কি সত্য করে ভারতে কত কি জানি, আসবারও পাবো, ওই দিন আমি স্কুলে আসি নাই। স্যার, ভাস্কো দা গামা যেদিন স্কুলে আসছিল ওই দিন আমি স্কুলে আসি নাই, তার জন্য বলতে পারছি না।
শালার ছাত্র না ধুনকিতি রে, হ্যাঁ সবগুলো গাধা, কিচ্ছু জানে না।
স্যার, আমি কমু কি ভাস্কো দা গামা কবে আসছিল ভারতে?
হ্যাঁ, তুই তো বলতে পারবি, কারণ এই ক্লাসের যেগুলো ছাত্র সবাই তো গাধা গাধা, সবাই গাধা, কিচ্ছু জানে না। তুই এই ক্লাসটা টিকিয়ে রাখছিস, তুই জানিস ভালো মতো অল্প পড়াশুনো। যাজ্ঞা ভালো হয়েছে। বলতো কবে এসেছিল?
স্যার, 1498 সালে ভাস্কো দা গামা ভারতে এসেছিলেন। ওরা জানলে তো বলবে, ওরা তো জানেই না।
হ্যাঁ, সব তো তুই জানস, আমরা তো কিচ্ছু জানি না। তোর মাথার মধ্যে দুনিয়ার প্রশ্নের উত্তর আসি থাকে না। হ্যাঁ, তুই কত আঙ্গর পাড়ার মন্দির কাকা কবে গুয়াহাটি গেছিল?
গেল্লা, তুই কি এবার জুত করবি? হ্যাঁ, যদি আমার যাওয়া লাগে উনু, তাহলে গুলো তোর মায়ের হেরে তোর চামড়া গুলো উড়াই নেয় পড়মু। হ্যাঁ চান্দের বেটা, বলতো সাইকেল লোন কাকে বলে?
হেই স্যার, এত সহজ সহজ প্রশ্ন করেন কি? অল্প কঠিন কঠিন প্রশ্ন করেন।
হয়েছে হয়েছে, কত যে তোরা সহজ প্রশ্নের উত্তর দিবার পাবি। ঠিক আছে, এই সহজ প্রশ্নের উত্তরটাই দিত আগে, দেখি তোরা কিরকম, তোর মাথা, তোরা কিরকম উত্তর দিবার পাস।
স্যার, সাইকেল কেনার জন্য যাই লোন নেয় তাকেই তো সাইকেল লোন বলা হয়।
বাপ রে বাপ, তোদের মাথার মধ্যে এরকম প্রশ্নের উত্তর থাকে। হাই রে হাই। ঠিক আছে, তুই দাঁড়িয়েই থাক বাবা, তুই দাঁড়িয়েই থাক, তুই আজকে দিনের মধ্যে তুই বসতে পারবি না, দাঁড়িয়েই থাক। গেল্লা, তুই কত, 15 আগস্টত আমরা কি পেয়েছিলাম?
স্যার, যা বছর তো চকলেট পাইছিলাম, এই বছর মান কি দেন আপনারা?
না, তোরা তো আমার মাথা পাগলা করে ছাড় দিবি দেখি। হ্যাঁ, কি ছাত্র রে বাবা ইল্লে। হ্যাঁ, সব ওই গাধা চোরা ছাত্র, একটা ছাত্র মাথার মধ্যে জ্ঞান নাই। হ্যাঁ।
স্যার, 15 আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছিলাম।
বা বড়িয়া বড়িয়া, বস বস, তুই বসে থাক। ছাত্রর মধ্যে তো তুই অল্প ঠিক আছিস, বাকিগুলো তো কি বলবো, আমার মাথা তো নষ্ট করে ফেলেছে।
স্যার, এটা তো আমিও জানি।
ও, তুই কিরকম পণ্ডিত ওটা আমি জানি, ওটা আমি ভালো মতোই জানি। আচ্ছা ঠিক আছে, তুই বলতো 15টা ফলের নাম বলতো।
স্যার, আপেল, আঙ্গুর, বেদানা।
এই তো মাত্র তিনটা হলো, আরো বাকি 12টার নাম কে বলবে?
স্যার, আর এক ডজন কলা। বাহ, বল্টু ফাটাই দিছস কিন্তু।
কি ফাটাই দিছে? হ্যাঁ, কি ফাটাই দিছে? তুই কত, মাছ খেলে কি হ?
হাই রে হাই স্যার, এটাও জানেন না? মাছ যদি আমরা খাই তাহলে পুকুরির তলে নিশ্চয় মাছ কমে যাবো গা।
হাই রে হাই, তোদেরকে নিয়ে আমি কি করি এখন বল, আমার তো মাথা মুথা নষ্ট করে ফেলছিস তোরা। হ্যাঁ, কি কি করি, আমার মাথা তো কাজ করছে না।
স্যার, আপনার মাথা যদি কাম করে না, আমি একটা ভালো পরামর্শ দিবার পাই।
হ্যাঁ, তোরা তো হলে খুব পাস, কি পরামর্শ কত দিহি শুনি অল্প।
স্যার, তেজপুর ভালো একটা হসপিটাল খুলছে স্যার, যত পাগলা পুগলা আছে, যত মেন্টাল আছে, সব ভালো করে দেয় অনু। আপনি অল্প অনুযায়ী অ্যাডমিশন করাটা বেশি ভালো হয় নাকি?
ধেই শালা, এলে স্কুলে পড়াবো না, যা তোরা যা ভালো হয় তাই করে যা, তোকে আগে বাচ্চার আমি নাই।
যাই গে চান্দের বেড়া, আজকে তাও তুই বাঁচালি, যা তোর নাম কয়ে দিলাম। বাঁচাবার তো সবাই কি চাই, কিন্তু আঙ্গর ভিডিও মানুষে দেখে না, কি বগরে বাঁচাই কসেনি? এই যে দর্শক ভাইরা, আঙ্গর ভিডিও গুলো অল্প দেখেন, অল্প লাইক টাইক করে দেন, আর চ্যানেল গুলো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, তাহলে সে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আরো বানাবার পাবো। আপনারা ভিডিওই দেখেন না, কি আর ভালো ভালো ভিডিও বানাবো কোন তো? যদি খারাপ হয়েছে তাহলে কমেন্টে লিখে দেন যে এই ভিডিও খারাপ হয়েছে, আমরা আরো ভালো করার চেষ্টা করবো।